আবু সাইদনগর মসজিদে জুমা নামাজ পড়তে এলাম। আবু সাইদনগর বড় মসজিদে নামাজ পড়তে এসেছি। সবাইকে জুমা মোবারক। আর এখানে আসলে জুমার নামাজের দিন নামাজ পড়তে হলে একটা শান্তি আপনি পাবেন, অনেক শিশুরা আসে, আর শিশুদের মাঝে আসলে নামাজ পড়তে খুব মজা লাগে আর খুব ঈদের মতোই আনন্দ হয়। এদিকে এদিকে। আর এখানে সব ধরনের জিনিস আপনি কিনতে পাবেন পোলাপানের মজার জন্য, যেমন আচার, মাঠা, তারপর এখানে শরবত, আম, বিভিন্ন ধরনের দোকান আছে এখানে। কম বেশি বিভিন্ন জিনিস আপনি এখানে কিনতে পাবেন। আর মসজিদের এরিয়াটাও অনেক বড়, আপনি দেখেন অনেক বড় area.
আমি আজকে বাসায় যাই ইউটিউব খুলবো, এটা দেখবো আমি আসি।
Facebook page, Facebook page, হ্যাঁ, Younus Khan Vlogs, Younus Khan Vlogs এই নামে ঢুকলেই পাবা। হ্যাঁ, ফেসবুক এবং ইউটিউবে দুইটাই পাবা। অনেক আনন্দ লাগে এখানে আসলে জুমা নামাজটা পড়তে এলে। মসজিদের পুরো আঙিনাটাই দিয়ে দিলাম, ভিতরে আরো অনেক জায়গা আছে। আমরা এখন কিছুক্ষণের মধ্যেই মসজিদে প্রবেশ করব।
ওই সামুল আশিক কো? ও দেশের বাড়ি। নামটা কি?
Younus Khan Vlogs, হ্যাঁ এরকমই বাবা।